নমস্কার বন্ধুরা, Jhumar Hensel সকলকে স্বাগত। আশা করব বন্ধুরা ভালো আছেন। আজকে বন্ধুদের জন্য নিয়ে চলে এসেছি গাটি কচুর একটি রেসিপি। আশা করব বন্ধুদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এরকমভাবে একবার ট্রাই করে দেখবেন। আর কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, সাথে একটা লাইকও শেয়ার করে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধুদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। চলুন তাহলে রেসিপিটি দেখে নিন। রেসিপিটি করার জন্য প্রথমেই আমি কিছুটা গাটি কচু আর আলু সাইজ করে কেটে নুন দিয়ে সেদ্ধ বসিয়ে দিলাম। এবার একটা মশলা করব, তার জন্য একটা পেস্ট করে নেব। তার জন্য আমি নিয়ে নিয়েছি দুটো ছোটো সাইজের টমেটো, ঝালের জন্য কাঁচা লঙ্কা আর খানিকটা আদা। আরও একটা মশলা পেস্ট করতে হবে, তার জন্য আমি 1.5 চামচ চার মগজ আর 1.5 চামচ পোস্ত নিয়ে আধ ঘন্টা ভিজিয়ে রাখবো জলেতে। তারপর সেটাকে সুবিধা মতন পেস্ট করে নেব। এটাকে খানিকক্ষণ ভিজিয়ে রাখলে এটা একটু নরম হয়ে যায়, তাই বাটতে বা পেস্ট করতে সুবিধা হয়। এদিকে আমার কচু আর আলু সেদ্ধ হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নেব। এরপর আরও একটা মশলা আমি তৈরি করে নেব। তার জন্য নিয়ে নিলাম দুটো স্টার অ্যানিস, একটু জয়িত্রীর ফুল, এলাচ, লবঙ্গ, দারচিনি, 1 চামচ করে গোটা জিরে, ধনে, মৌরি, কয়েকটা গোলমরিচ। সমস্তটা আমি হালকাভাবে একটু ভেজে নেবো। ভেজে নিয়ে ঠান্ডা হয়ে গেলে সেটাকে পেস্ট করে নেব। গ্যাসেতে প্যান বসিয়ে দিয়েছি, তাতে পরিমাণ মতো নিয়ে নিয়েছি রিফাইন তেল। তেলেতে ফোড়ন হিসাবে দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনি আর লবঙ্গ। এরপর দিয়ে দিলাম লঙ্কা টমেটোর যে পেস্টটা করে রেখেছিলাম সেটা, এবং সামান্য একটু নুন এতে অ্যাড করে দিলাম, কারণ তেলের মধ্যে মশলাটা খুব ছেটাচ্ছিল। এরপর এটা খানিকক্ষণ ধরে ভালোভাবে একটু ভেজে নিতে হবে। খানিকক্ষণ ভেজে নেওয়ার পর এর মধ্যে অ্যাড করে দেবো পরিমাণ মতন নুন, চিনি, 1 চামচ জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, ঝালের জন্য লঙ্কা গুঁড়ো আর সামান্য হলুদ। বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে মশলাটাকে ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। যখন মশলাতে সুন্দর একটা রং চলে আসবে এবং মশলার উপর তেল ভাসবে, সেই সময় আমি আরও কিছু জিনিস এতে অ্যাড করব। গাটি কচুর এই রেসিপিটা লুচির সঙ্গে এতটাই চমৎকার লাগছিল, যতক্ষণ না আপনারা নিজেরা করবেন ততক্ষণ কিন্তু বুঝতে পারবেন না। মশলাটা আমার ভালোভাবে কষে গেছে। এরপর এর মধ্যে অ্যাড করে দিলাম পোস্ত আর চার মগজের পেস্ট। এবার সম্পূর্ণটা ভালোভাবে একটু কষিয়ে নেব। এরপর এতে অ্যাড করে দেবো 100 গ্রাম টক দই। গাটি কচু দিয়ে অনেক রকম রেসিপি ঘরে রান্না করা হয়, তবে এইভাবে একবার রান্নাটি করে দেখবেন। সমস্তটা ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এতে অ্যাড করে দেবো সেদ্ধ করা আলু আর গাটি কচু, এবং সমস্তটা আরও খানিকক্ষণ ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে বেশ করে কষিয়ে নেব। এবং এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন জল। জলটা একটু হালকা গরম হলে ভালো হয়, তাতে টেস্টটা একটু ভালো আসে। খুব বেশি পরিমাণ জল এতে আমি অ্যাড করলাম না।
ঝোলটা আমার বেশ ভালোভাবে ফুটে উঠেছে। এরপর এর মধ্যে অ্যাড করে দেবো যে গুঁড়ো মশলাটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা 2 চামচ এতে অ্যাড করে দিলাম। আর তারপরে দিয়ে দিলাম 1 চামচ কসুরি মেথি। সবটা দিয়ে ভালোভাবে মিনিট পাঁচেক আরও খানিকক্ষণ ফুটিয়ে নেবো এবং ঝোলটা খানিকক্ষণ একটু কমে আসবে। এরপর এতে পরিমাণ মতন একটু নুন আর চিনি অ্যাড করে দেবো। আমি এটা টেস্ট করে নিয়েছিলাম, যদি আপনাদের প্রয়োজন হয় তবেই দেবেন। আর সবশেষে দিয়ে দিলাম 1 চামচ ঘি। আজকের আমার এই গাটি কচুর রেসিপিটি প্রায় কমপ্লিট। আশা করব বন্ধুদের ভালো লাগবে। আজকের এই রেসিপিটি এইভাবে যদি না করে থাকেন তাহলে একবার করে দেখার অনুরোধ রইল। যদি ভালো লেগে থাকে তাহলে একটা অবশ্যই কমেন্ট করে জানাবেন আর সাথে একটা লাইকও শেয়ার করে দেবেন। তো যে সকল বন্ধুরা আমার রেসিপিটি সম্পূর্ণ দেখলেন তাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আজ এই পর্যন্ত বন্ধুরা, নেক্সট দিন দেখাবে অন্য কোনো ভিডিওর সাথে। সবশেষে যেটা বলে থাকি, নমস্কার বন্ধু, সুস্থ থাকুন, ভালো থাকুন।